আসসালামু আলাইকুম গাইজ, হাসান মির জুয়েলার্স আপনাকে স্বাগতম। দুই ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার ছোট বাচ্চাদের ফুলের নুপুরের ডিজাইন মাত্র চার হাজার চারশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। অরিজিনাল চান্দি রূপা দুই হাজার টাকা ভরি, দুই ভরি রূপার দাম চার হাজার টাকা এবং এই নুপুরটির মেকিং চার্জ চারশো টাকা, ইন টোটাল চার হাজার চারশো টাকায় পাবেন এক জোড়া রূপার নুপুর। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। ছোট থেকে বড় সব ধরনের নুপুর রয়েছে। ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর একটি ডিজাইন, রাফ ইউজ করাতে পারবেন, অনেকটা টেকসই হবে। স্বর্ণ রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।